আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে কোন বয়সী কোয়েল পাখি দিয়ে আপনি খামারের যাত্রা শুরু করবেন। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে রিপন ভাই, আমি কোন সাইজের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করতে পারি? এটা বেসিক্যালি যারা নতুন খামারি আছেন তাদের একটি প্রশ্ন থাকে। পুরাতন খামারি যারা, তাদের এই বিষয়টা নিয়ে মাথা খাটা নাই, মাথা ঘামায় না, কারণ ওনারা এই বিষয়টা সম্পর্কে জানে যে কোন বয়সী পাখিটা পালন করতে হবে। তো তা এটা হচ্ছে নতুন যারা খামারি তাদের প্রশ্ন। তো ইনশাল্লাহ আজকে এই ভিডিও নিয়ে আলোচনা করব। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য খুবই জরুরি এই ভিডিওটি, আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ এই বিষয় সম্পর্কে বুঝতে পারবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কোয়েল পাখির বিষয়ে জানতে, এবং কি আপনারা যদি সমস্যায় পড়ে থাকেন, অসংখ্য ভিডিও আছে এই চ্যানেলে, আপনারা ভিতরে ঢুকে কোয়েল পাখির বিষয় সম্পর্কে এই ভিডিওগুলো দেখতে পারেন। তো মূল আলোচনায় চলে যাচ্ছি। প্রথমে হচ্ছে আপনি একজন নতুন খামারি, এখন আমি কোন সাইজের পাখিটা দিয়ে খামার শুরু করব। আমি দোনোটার দিকে বলবো, জিরো বয়সী কোয়েল পাখির বাচ্চা দিয়ে শুরু করলে কি সুবিধা এবং কি বড় পাখি দিয়ে পালন করলে কি সুবিধা, এটা দিয়ে দোনোটা দিয়ে কিন্তু আমি আলোচনা করব। প্রথমে আসছি বড় পাখি নিয়ে। আর আমার সাধারণত সবচেয়ে বেশি একটা আশা থাকে বা একটা বলার সাপোর্ট থাকে যে যারা নতুন খামারি আছেন আপনারা বড় পাখিটা দিয়ে খামার শুরু করবেন। তো এখন বড় পাখির সুবিধা অসুবিধা সবকিছুই আমি ইনশাল্লাহ বলতেছি। তো প্রথমে হচ্ছে কোয়েল পাখি যে আমি বড় পাখিটা দিয়ে শুরু করব, অবশ্যই আমাকে এক মাস বয়সী পাখি দিয়ে শুরু করতে হবে। আমি আমাকে মিডিয়াম যে পাখিটা দশ দিন, পনেরো দিন, বিশ দিন এই সাইজের পাখিটা দিয়ে না শুরু করে আপনি তিরিশ দিন বয়সী কোয়েল পাখিটা দিয়ে শুরু করবেন। তিরিশ থেকে ওভার, আঠাশ থেকে তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন ওটা সমস্যা নাই। তবে সাতাশ আঠাশ দিনের কমের পাখিটা দিয়ে আপনি খামার শুরু করবেন না, তিরিশ দিন বয়সী পাখিটা দিয়ে আপনি খামার শুরু করবেন। তো যখন আপনি তিরিশ দিন বয়সী পাখিটা নেবেন, এটার মধ্যে অনেকগুলো সুবিধা পাবেন। দেখা গেছে যে আপনি মহিলা পুরুষ আলাদাভাবে পার্থক্য করতে পারবেন। অনেকে আমাকে ফোন দেন বা বিভিন্ন জায়গায় ফোন দেন যে ভাই বিশ দিনের মহিলা পাখিটা দেওয়া যাবে? আসলে বিশ দিন বয়সী কোনো মহিলা পাখি পুরুষ পাখি হয় না। বিশ দিন বয়সী মহিলা পুরুষ পাখি চেনা যায় না, মূল বিষয় হচ্ছে এটা। আর তিরিশ দিন পাখির মহিলা পুরুষ চেনা যাইতে হলে অবশ্যই এখানে পাখির বয়স হওয়া লাগে সাতাইশ থেকে বত্রিশ দিন। এর ভিতরে কোয়েল পাখিটা পুরুষ মহিলা অ্যাকুরেটলি চেনা যায়। তো আপনাকে অবশ্যই যখন আপনি বড় পাখি ক্রয় করবেন তখন অবশ্যই সর্বনিম্ন আঠাশ থেকে বত্রিশ দিন বয়সী কোয়েল পাখি নিতে হবে আপনাকে। তখন আপনি ভালো কোয়ালিটির মহিলা পাখিটা এখান থেকে পাবেন। বয়স যত বাড়বে তত মহিলা পাখিটা স্পষ্টভাবে আরো বেশি ক্লিয়ার ভাবে চেনা যাবে। তো আপনাকে অবশ্যই বড় পাখি সংগ্রহ করলে তিরিশ দিন বয়সী কোয়েল পাখিটা সংগ্রহ করতে হবে। এখন আসি যে ত্রিশ দিন বয়সী কোয়েল পাখি যে আপনি সংগ্রহ করলেন, এখন ছোট পাখির বিষয়ে যে ভাই আমাকে কেন ছোট পাখির বিষয়টা আপনি বলেন না যে ছোট পাখি দিয়ে খামার শুরু করব না। তো ছোট পাখির বেলায় খামার শুরু করা দেওয়ার মূল উদ্দেশ্যটা হচ্ছে পুরুষ পাখি বিক্রি। আর যারা কোয়েল পাখি পুরুষ পাখিটা বিক্রি করতে পারে না, তারা কিন্তু দেখা যায় যে যেই সুবিধাটা পায়, আসলে মূলত মানুষ কেন ছোট পাখিটা দিয়ে শুরু করে আপনাকে এর আগে জানতে হবে। কোয়েল পাখি কেন ছোট পাখিটা দিয়ে শুরু করার মূল কারণ হচ্ছে তারা দশ টাকা সেভ করতে চায়। যেমন আপনি যদি ত্রিশ দিন বয়সী কোয়েল পাখিটা দিয়ে শুরু করেন, দেখা গেছে যে হ্যাচারি মালিক সে অবশ্যই চায় যে দুই টাকা সে ব্যবসা করবে এখান থেকে আপনাকে মহিলা পাখিটা দিয়ে, কেননা সে আবার পুরুষ আবার সে কম দামে বিক্রি করা লাগে। দেখা গেছে বিশ টাকা, আঠারো টাকা, বাইশ টাকা পুরুষ পাখিটা বিক্রি করতে হয়। তো মহিলা পাখিটা সে দুই পয়সা পায়, সেজন্য সে মহিলা পাখিটা একটু বাড়তি দামে সেটা বিক্রি করে। এভারেজ কিন্তু গড়ে দেখা যায় যে সমান হয়ে যায়। একটা গড় একটা কোয়েল পাখি কিন্তু ত্রিশ টাকার উপরে হয় না পুরুষ মহিলা মিলিয়ে এক মাসে। তো দেখা যায় যে খামারিদের যারা হ্যাচারি মালিক তারাও তো আবার কিছু টাকা দুই টাকা ইনকাম করার এখানে সুযোগ দিতে হয়। সেজন্য দেখা যায় যে আপনি চাচ্ছেন যে হ্যাচারি মালিক ব্যবসা করতেছে, আমি ব্যবসা করব না, আমি ছোট পাখিটা দিয়ে খামার শুরু করব। সেজন্য অনেকে চিন্তা ভাবনা থাকে এইটা, এই উদ্দেশ্য করে দেখা যায় যে ছোট পাখিটা দিয়ে পালন করে করে থাকেন। এটাই হচ্ছে মূলত তাদের উদ্দেশ্য। এবং কি চিন্তা করে যে জায়গা পরিবর্তনে পাখি নাড়াচাড়া হলে ঠান্ডা লাগে, বিভিন্ন সমস্যা, এই জন্য চাচ্ছে যে জিরো বাচ্চাটা দিয়েই খামার শুরু করবে। তো এটা কিন্তু তাদের উদ্দেশ্য হয়ে থাকে যারা ছোট পাখি দিয়ে খামার শুরু করতে চায়, এটা হচ্ছে তাদের উদ্দেশ্য। তো এখানেই সবচেয়ে বড় ক্ষতি হয়, মিস্টেক হয় যারা ছোট পাখিটা দিয়ে খামার শুরু করে। আমি বেসিক্যালি পুরাতন খামারের কথা বলছি না, কারণ তাদের এক্সপেরিয়েন্স আছে। এটা হচ্ছে পুরো নতুন খামারিদের বক্তব্য, নতুন খামারির মনের বিষয়টা। তো যখন সে ছোট পাখিটা দিয়ে খামার শুরু করে, শুরু করার পরে পর দেখা যায় যে পাখিটা যখন বড় হয়, পঁচিশ দিন ক্রস করে, তখন কিন্তু পুরুষ মহিলারা চেনা যায়। তো দেখা যায় যে সঠিক সময়ে সে যদি পুরুষ পাখিটা বিক্রি করতে না পারে, তখন কিন্তু তার ব্যাপক লসের সম্মুখীন হতে হয় অনেক। দেখা যায় যে আপনার আজকে পাখিটা রেডি হয়েছে যে আমি পাখিটা আজকে বিক্রি করবো, কিন্তু আমি আজকে বিক্রি করতে পারলাম না। আমাকে যদি দশ দিন পরে বিক্রি করতে হয় তাহলে পার পিসে দেখা যায় যে দশ টাকা ব্যয়, পনেরো টাকা বেশি হচ্ছে, কারণ একটা পাখি পঁচিশ দিন পরে দৈনিক দেড় টাকার খাবার খায়। তো আপনি যদি পাখিটা পঁয়ত্রিশ দিনে পুরুষ পাখিটা বিক্রি করেন, আপনি যদি পঁচিশ টাকা যেখানে বিক্রি করতেন পুরুষ পাখিটা, সেখানে পাখিটা চল্লিশ টাকা ওভার খরচ হয়ে যায়। তো দেখা যায় যে ওই পাখিটা বিক্রি করলে আপনার ব্যাপক লস হয়, লসের সম্মুখীন আপনাকে হতে হয়। সেজন্য আমি সবাইকে বলি, নতুন যারা আছেন পুরুষ পাখি বিক্রি করার ব্যবস্থা আপনার কাছে আছে, তখন আপনি জিরো বয়সী কোয়েল পাখিটা দিয়ে শুরু করবেন। আর যদি পুরুষ পাখি বিক্রি করার একান্ত সিস্টেম আপনার কাছে না থাকে, তাহলে জিরো বাচ্চাটা দিয়ে খামার শুরু করবেন না। কারণ হ্যাচারি এত টাকা পুঁজি ইনভেস্ট করে থাকে দুই টাকা ব্যবসার জন্য, অথচ হয়তো তারা দুই টাকা করে অনেক সময় করতেও পারে না। পাখিটা আজকে যদি বিক্রি করতে না পারে, দুই দিন পরে বিক্রি করলে সেম দামে দেখা যায় যে দুই টাকা লাভ করতে ওই দুই টাকা পাখি খেয়ে ফেলছে, কিন্তু পাখিটার দাম আগেরটাই আপনি খামারি হ্যাচারি যারা চালাচ্ছে ওদেরকে দিচ্ছে দিচ্ছেন। তো দেখা যায় যে হ্যাচারি মালিক যে এমন ব্যবসা করতেছে বিষয় কিন্তু তাও না। তো এটা কিন্তু পুরনো খামারিরা এটা বিশেষ করে জানে যে হ্যাচারি মালিক কত টাকা ব্যবসা করেন, কারণ পুরুষ পাখি সেল করতে অনেক কষ্ট। তো খামারিরা কিন্তু সবাই আইসা মহিলাই খোঁজে, পুরুষ কিন্তু কেউ নেয় না। তো তখন যারা নতুন খামারি তিরিশ দিন বয়সী কোয়েল পাখিটা দিয়ে শুরু করার সবচেয়ে ভালো অপশন হচ্ছে সেখানে কোনো ঝামেলা নেই, পুরুষ পাখিও আপনি সেল সেল করা লাগতেছে না, পাখিটা পনেরো থেকে আঠারো দিন পরে ডিমও চলে আসতেছে। ওইদিকে সবচেয়ে বেশি সুবিধা পায় এই যারা নতুন খামারি অবস্থায় তিরিশ দিন বয়সী পাখিটা শুরু করে। কারা জিরো দিন বয়সী কোয়েল পাখি দিয়ে খামার শুরু করবেন, এখন এবার আসি।
যারা পুরুষ পাখি সেল করতে পারবে, যাদের হকার আছে, দোকান আছে, পাইকারি দোকান আছে, তারা কিন্তু বড় পাখি ছোট পাখিরা দিয়ে খামার শুরু করতে পারলে তারা দুই পয়সা সেভ করতে পারে। আর ছোট খামারিরা যদি পুরুষ পাখিরা সেল করতে না পারে, যে টাকা ছাড়ের জন্য বসে আছে যে আমি দুই পয়সা এখানে উৎপাদন, যে একটা পাখি যখন আশি টাকা উৎপাদন খরচ হয়, আমি এখানে এটাকে পঁয়ষট্টি সত্তর টাকা নিয়ে আসবো জিরো বাচ্চা পালন করে, যখন সে এটা করতে পারে না তখন কিন্তু সে আরো লসের সম্মুখীন হয়। বিষয়টা কিন্তু এমনই। তো আপনারা বিষয়টা অবশ্যই বুঝতে পেরেছেন যে কোন বয়সী পাখি দিয়ে খামার শুরু করলে সবচেয়ে ভালো হয় আমার এই ভিডিওটা ধারণা দিয়ে। আর অবশ্যই বিষয়টা আপনারা ক্লিয়ার করতে পেরেছি আশা করি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। যাদের কোয়েল যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হবে, আপনারা যেহেতু সিজন চলে আসছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা জিরো দিন থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা অর্ডার বুকিং করে রাখবেন। ইনশাল্লাহ আমি যথেষ্ট চেষ্টা করবো আপনাদেরকে হাই কোয়ালিটির কোয়েল পাখি দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।